আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা যৌন কাজে শারীরিক অক্ষমতা, শারীরিক দুর্বলতা অনুভব করেন তাদের জন্য নিয়ে আসলাম কাঙ্ক্ষিত স্বরূপ মহা ঔষধ কস্তুরী এবং টাইমেক্স। কস্তুরী মূলত স্ট্রংয়ের জন্য এবং টাইমেক্স হচ্ছে টাইম বৃদ্ধি করার জন্য। এই কস্তুরী আর টাইমেক্স দুইটা একসাথে খেলে অনেক সময় দীর্ঘক্ষণ সহবাস করা যায়। কস্তুরী খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন খাইলেও খাইতে পারেন, না হলে যখন কাজ করবেন তখন কাজ করা দুই ঘন্টা আগে খাবেন হালকা গরম পানি দিয়ে, এবং টাইমেক্স খাবেন ঠান্ডা পানিতে খাইলেও হবে। তো যাই হোক, দুইটাই কাজ করা, শারীরিক সম্পর্ক করার দুই ঘন্টা আগে খেতে হবে। এটা মিলনে অধিক সময় কার্যকরী ঔষধ, অত্যধিক কার্যকরী ওষুধ। এই কস্তুরী এবং টাইমেক্স খেলে আপনারা নিজেরাই প্রমাণ পাবেন, বুঝতে পারবেন কত প্রধান ভূমিকা পালন করে এই দুইটা ওষুধ। এই ওষুধ দুইটা শুধুমাত্র যারা যৌন কাজে অক্ষম, দুর্বলতা, শারীরিক দুর্বলতা ভুগছেন, অসুখী, তাদের জন্য।